قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার থেকে নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজের হিসাব ঠিক হবে তার বাকি আমলের হিসাবও ঠিক বলে গণ্য হবে, আর যার নামাজের হিসাব সঠিক বলে গণ্য হবে না তার বাকি আমলও সঠিক বলে গণ্য হবে না। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পড়লে কি লাভ এবং পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কি ক্ষতি, আমরা একটি কবিতা এবং ছন্দের মাধ্যমে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আদায় যারা করে না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আদায় যারা করে না, অন্য কোনো আমল তাদের আল্লাহ কবুল করে না, অন্য কোনো আমল তাদের আল্লাহ কবুল করে না। মাথা যদি না থাকে ভাই মানুষ যেমন বাঁচে না, মাথা যদি না থাকে ভাই মানুষ যেমন বাঁচে না, ওরে নামাজ কেহ না পড়িলে ইমান তাহার থাকে না, ওরে নামাজ কেহ না পড়িলে ইমান তাহার থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আদায় যারা করে না, অন্য কোনো আমল তাদের আল্লাহ কবুল করে না। মাথা যদি না থাকে ভাই মানুষ যেমন বাঁচে না, ওরে নামাজ কেহ না পড়িলে ইমান তাহার থাকে না, ওরে নামাজ কেহ না পড়িলে ইমান তাহার থাকে না। পচা ডিমে তাপ দিলে হাই বাচ্চা যেমন ফুটে না, পচা ডিমে তাপ দিলে হাই বাচ্চা যেমন ফুটে না, ওরে সূরা কেরাত ভুল পড়িলে নামাজ আদায় হবে না, ওরে সূরা কেরাত ভুল পড়িলে নামাজ আদায় হবে না। ঠিক মতো পড়িলে নামাজ অভাব তাহার থাকে না, রোজ হাসরে নামাজিদের কোনো হিসাব হবে না, রোজ হাসরে নামাজিদের কোনো হিসাব হবে না। জামাত সারা পড়লে নামাজ তাও কবুল হবে না, জামাত সারা পড়লে নামাজ তাও কবুল হবে না। এসব কথা নয় গো মিছে হাদিসে খুলে দেখো না, এসব কথা নয় গো মিছে হাদিসে খুলে দেখো না। মুমিন হয়ে তুমি যদি করো নামাজ কাজা, মুমিন হয়ে তুমি যদি করো নামাজ কাজা, আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন তোমায় সাজা, আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন তোমায় সাজা। বিপদ আপদ রোগ ব্যাধি আর অভাব অনাটনে, বিপদ আপদ রোগ ব্যাধি আর অভাব অনাটনে, নিমজ্জিত থাকিতে তোমার হবে সারাক্ষণে, নিমজ্জিত থাকিতে তোমার হবে সারাক্ষণে। চেহারাতে থাকবে না তো তোমার কোনো নূর, ওরে চেহারাতে থাকবে না তো তোমার কোনো নূর, রহমতের নজর হতে থাকবে বহু দূর, রহমতের নজর হতে থাকবে বহু দূর। নামাজ নামাজেতে অবহেলা দেখতে পাবে যাদের, নামাজেতে অবহেলা দেখতে পাবে যাদের, সব কাজেতে এলু মেলু দেখতে পাবে তাদের, সব কাজেতে এলু মেলু দেখতে পাবে তাদের। অশ্লীলতা দুর্নীতি আর খারাপ যত কাজ, অশ্লীলতা দুর্নীতি আর খারাপ যত কাজ, বিদূরিত করতে পারে শুধু এই নামাজ, বিদূরিত করতে পারে শুধু এই নামাজ। এক এক তো নামাজ কাজা করলে দুনিয়াতে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুনিয়াতে, কোটি কোটি বছর আযাব হবে আখেরাতে, কোটি কোটি বছর আযাব হবে আখেরাতে।